হ্যালো গাইস, আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি অতীশের হেসেলে। এখানে কড়াইতে দেখতে পাচ্ছ কিছু একটা ভাজা হচ্ছে, এটা হচ্ছে এঁচড়। ঠিক আছে, আগে এঁচড়টাকে ভালো করে নুন হলুদে অতীশ একটু সেদ্ধ করে নিয়েছে, তারপরে অ্যারারুট আর হচ্ছে ডিম, তার সঙ্গে একটু হলুদ আর নুন মিশিয়ে সে ব্যাটারটার সাথে ভালো করে এঁচড়টাকে মেখে নিয়ে একটা একটা করে ভেজেছে, তারপরে এখানে অনেকটা করে ভেজে নিচ্ছে। দেখতেই পাচ্ছ ভাজা এঁচড়গুলো এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে। অথচ এই এঁচড়টা এখন কি রান্নার জন্য অতীশ এরকমভাবে ভাজছে, এখন নয়, রান্নার শেষে দেখে নাও যে অতীশ আজকে এঁচড়ের কি নতুন আইটেম করতে চলেছে। এখানে কাটা রয়েছে পেঁয়াজ আর এখানে কাটা রয়েছে ক্যাপসিকাম, দেখতেই পাচ্ছ। এখানে রয়েছে ভাজা এঁচড়, ভেজে নিচ্ছে বাকি এঁচড়গুলো। এঁচড়গুলো ভেজে অতীশ কিন্তু এখানে রেখে দিয়েছে। ভাজা অবস্থাতে দেখতে কি সুন্দর লাগছে বলো। আচ্ছা, আর এর সাথে যা যা লাগবে দেখতেই পাচ্ছ, চিলি সস, ভিনিগার, এটা হচ্ছে সোয়া সস। আর বলতে মানে তোমরা অবাক হবে, এটা কিন্তু অতীশের নিজের হাতের বানানো, যদিও কন্টেনারটা হচ্ছে কেনা কন্টেনারের মধ্যে রাখা হয়েছে। আর এই যে এক শিশি, এই যে এক শিশি টমেটো সস দেখছো, বুঝতেই পারছো এক শিশি টমেটো সস এটা বাজার থেকে কেনা নয়, টোটালি অতীশের নিজের হাতে বানানো। অর্থাৎ এই ঘরে তৈরি করা জিনিস দিয়েই অতীশ বানিয়ে ফেলছে আজকের একটা নতুন রেসিপি। কড়াইতে অলরেডি ভাজা হচ্ছে কি এখন তোমার ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজ, দেখতে পাচ্ছ ক্যাপসিকাম আর পেঁয়াজটা বেশ ভালো করেই ভাজা হচ্ছে। ভাজা হতে থাকুক স্টেপ বাই স্টেপ। পেঁয়াজ আর ক্যাপসিকামের গা যখন একটু হালকা হালকা করে পুড়ে আসবে তখনই কিন্তু অতীশ দিয়ে দিয়েছে সমস্ত sauce, chilli sauce, soya sauce, vinegar, তার সঙ্গে দেখতেই পাচ্ছ ক্যাপসিকামও দেওয়া হয়ে গেছে। এর ওপর অতীশ তুমি এটা কী দিলে?
অ্যারারুট গোলা।
এটার মধ্যে একটু অ্যারারুট দিয়ে দিয়েছে অতীশ। আর অলরেডি অতীশ কিন্তু এঁচোড়টা ছেড়েও দিয়েছে, দেখতেই পাচ্ছ পুরো গ্রেভিটা এঁচোড়ের সাথে মাখা মাখা হয়ে হেব্বি টেস্টি লাগছে দেখতে। এটা এবার বেশ কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ কতক্ষণ হবে অতীশ?
মিনিট দশেক কড়াতে থাকবে, তারপরে একদম রেডি হয়ে যাবে এঁচোড়ের এই নতুন রেসিপিটা। অতীশের চিলি এঁচোড় একদম রেডি। তাহলে তোমরা বুঝতেই পেরে গেছো অতীশ আজকে কি রেসিপি করেছে। অতীশ আজকে করেছে চিলি এঁচোড়। দেখতে দারুণ হয়েছে, তাই না? অতীশ একটু এটাকে সুন্দর করে সাজিয়ে দিক, তোমরা তারপরে দেখো। অতীশ কড়া থেকে ঢেলে দিচ্ছে। বাহ, একটু এঁচোড়টা তুলে দেখাও অতীশ। দেখে কি মনে হচ্ছে তোমরা এটা চিলি এঁচোড়? মনে হচ্ছে না চিলি চিকেন বা চিলি ফিশ? দেখো লাজবাব দেখতে হয়েছে, দারুণ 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 দারুণ। ওপরের তেলটাও সুন্দর করে ভেসে উঠেছে, আর দেখতেও তো সত্যি সুন্দর হয়েছে, অসাধারণ। আর অতীশের রান্না বলতে নেই, সত্যি সুন্দর, খুবই ভালো, খুবই ভালো। তাহলে তোমরাও বাড়িতে এরকমভাবে বানিয়ে ফেলো চিলি এঁচড়, আর খেয়ে বলো যে কেমন হয়েছে। আজকে আমরাও খেয়ে বলবো ওয়াও।